আসসালামু আলাইকুম। যারা নতুন করে সৌদি আরবে আসবেন, আপনাকে সৌদি আরবের ভিসার জন্য অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে সৌদি ভিসা সেন্টারে। আপনার মেডিকেলের পর ট্রাভেল এজেন্সি আপনার জন্য একটা পারমিট কাগজ নেবে, ঠিক এইরকম। এখানে কি কি বিষয় জানানো হচ্ছে আমি আপনাদেরকে একটু ডিটেলস বলি। আপনি কয় তারিখে ফিঙ্গার দিবেন এবং টাইম লেখা থাকবে। আপনি চেষ্টা করবেন টাইমের 2 থেকে 3 ঘন্টা আগে ওইখানে উপস্থিত থাকার জন্য। যদি আপনি টাইমের আগে ওইখানে না যান, তাহলে আপনার জরিমানা হওয়াটা সম্ভাবনা সবচেয়ে বেশি। টাইম অনুসারে যদি আপনি ওইখানে থাকেন, আপনাকে ভিসা সেন্টার কোনো প্রকার জরিমানা করতে পারবে না। আর যদি টাইম আপনি অথবা তারিখ টাইমের আগে আপনি ওইখানে থাকবেন, ওখানে থাকার পর সিরিয়ালে আপনাকে দাঁড়াতে হবে। ওইখানে যে সমস্ত সিকিউরিটি ভাই আছে বাংলাদেশি, ওরা বাংলাতে কথা বলে, আপনাকে ঠিক এইভাবে সিরিয়াল ধরাবে। আপনি টাইম অনুসারী এবং টাইমের সাথে মিল করে যেই সিরিয়ালে আপনাকে দাঁড়াইতে বলে, ঠিক ওইভাবে আপনি ওইখানে দাঁড়াবেন। মনে রাখবেন, কোনো দালালের কথা শুনে, কোনো মানুষের কথা শুনে এই লাইন থেকে ওই লাইন, এদিক থেকে সেদিক যাওয়ার জন্য চেষ্টা করবেন না। কারণ এইখানে যতক্ষণ পর্যন্ত এই কাগজে আপনার সিল না পড়বে, ততক্ষণ পর্যন্ত আপনাকে ভিতরে যাওয়ার অনুমতি দিবে না সিকিউরিটি। এজন্য আপনাকে টাইমটা খুবই মেনটেন করতে হবে। এখানে আসার পরে আপনি হয়তো 1 ঘন্টা, 2 ঘন্টা, আধা ঘন্টা, 1.5 ঘন্টা আপনাকে হয়তো অপেক্ষা করতে হবে। তো সেজন্য আপনি চেষ্টা করবেন এই সময় এখানে দাঁড়ানোর আগে একটু ভালো করে কিছু খাবার দাবার খেয়ে নেবেন। কারণ এখানে দাঁড়াইলে আপনি যদি লাইন ভঙ্গ করে এদিক সেদিক যান, তাহলে হয়তো আপনার লাইনটা নষ্ট হবে। তো সেজন্য একে একে আস্তে আস্তে ভিতরে আসবেন। ভিতরে আসার পরে যখন আপনার সব কাজ শেষ হবে, তখন আপনাকে ভিসা সেন্টারের ভিতরে ঢোকার পর ফিঙ্গার নেওয়ার পরে ঠিক এরকম একটা কাগজ দেবে। এই কাগজটা দেওয়ার পরে আপনি মনে করবেন আপনার ভিসা হয়ে গেছে। এরপরে আপনি কি করবেন? এরপরে ওইখানে একটা ব্যাংক আছে নির্দিষ্ট, তাদের ব্যাংকের ব্রাঞ্চ আছে। ওই ব্রাঞ্চে আপনাকে 597 টাকা জমা দিতে হবে। আমি আবারও দেখাই, এবং এরকম সিল থাকবে। ওইখানে ঠিক 597 টাকা আপনাকে জমা দিতে হবে। আর যারা টাইম অনুসারে আপনি এখানে আসেন নাই, তাদের জরিমানা হয়, জরিমানার টাকাও আপনাকে দিতে হবে। তা না হলে কিন্তু সৌদি ভিসা সেন্টার আপনাকে ভিসা দিবে না। তো আমি অনুরোধ করব, সবাই সময়ের আগে সেখানে থাকবেন। যদি আপনার কাছ থেকে 597 টাকা নেওয়া হয়, এরকম একটা স্লিপ দেয়, তাহলে আপনার ভিসাটা হয়ে গেছে 100%। ধন্যবাদ।